পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী আপনি বলুন, পৃথিবীর সকল সমুদ্রগুলো যদি আমার রবের কোরআনের, আমার রবের কালিমাতের ব্যাখ্যা লেখার জন্য, তাফসির লেখার জন্য যদি কালি হয়ে যায়, পৃথিবীর সকল সমুদ্র শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের কালিমাতের ব্যাখ্যা লেখা শেষ হবে না, যদিও এর সাহায্যের জন্য আরও সমুদ্র নিয়ে আসা হয়। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। মদিনা খলিফার এই মসজিদে আয়োজিত আজকের এই মাহফিল উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, সূরাতুল কাহফের একটি আয়াত 109 নম্বর আয়াত তিলাওয়াত করে সরল বাংলা অনুবাদ উপস্থাপন করেছি। এই একটি আয়াতের আলোকে রমজান মাস কোরআনের মাস, এই কোরআন সম্পর্কে আমরা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমাদান আমাদেরকে দিয়েছেন বেশি করে কোরআনের সাথে সম্পর্ক গড়ার জন্য। কোরআনের হক কি, কোরআন কিভাবে তিলাওয়াত করতে হয়, কোরআন এর সাথে সম্পর্ক গভীর করার জন্য আমাদের নিকট এসেছে, এসব বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সূরাতুল কাহফের 109 নম্বর আয়াত আমি তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল, হে নবী আপনি বলুন, লাউ কানাল বাহর, পৃথিবীর যত সমুদ্র আছে সব সমুদ্রগুলো যদি কালি হয়ে যায়, লেখার জন্য কালি হয়ে যায়, সকল সমুদ্র শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের কালামের কোরআনের তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ লিখতে লিখতে তার তাফসীর লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। সূরাতুল কাহফ আল্লাহ তাআলা শুরুই করেছেন তার প্রশংসার মাধ্যমে। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সমস্ত প্রশংসা হামদ আল্লাহ তাআলার, যিনি তার বান্দার উপর এই কিতাব নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন। কোরআনের মতো একটি কালাম, একটি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেজন্য আলহামদুলিল্লাহ, সেজন্য আল্লাহর প্রশংসা যে কোরআনের মতো একটি কালাম, আনজালা আলা আবদিহিল কিতাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন, কিতাব নাজিল করেছেন আমাদের হিদায়াতের জন্য, আমাদেরকে গুমরাহি থেকে, আমাদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। এরকম একটি কোরআন প্রাপ্ত আমরা হয়েছি, হিদায়াতের একটি কালাম দ্বারা আমরা ধন্য হয়েছি। এজন্য এই সূরাটি আল্লাহ তাআলা শুরুই করেছেন আলহামদুলিল্লাহ দ্বারা।
মানে বান্দাকে আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে গুমরাহিতে রাখেননি, বরং আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে এই পথ দেখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা যদি কোরআন আমাদেরকে না দিতেন, ইসলাম আমাদেরকে সঠিক পথ আমাদেরকে না দেখাতেন, আমরা এই সঠিক পথে আসতে পারতাম না। এই সঠিক পথকে আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কোরআনের মাধ্যমে। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার প্রতি এই কোরআন, এই কিতাব আমি নাজিল করেছি মানবমণ্ডলীকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য, যুলুমাত থেকে নূরের দিকে, অন্ধকার সমূহ থেকে নূরের দিকে, আলোর দিকে সঠিক পথ দেখানোর জন্য আমি আপনাকে এই কোরআন দান করেছি। আল্লাহ তাআলা চান না যে মানুষ গুমরাহিতে থাকুক, বরং আল্লাহ তাআলা নিজেই দায়িত্ব নিয়েছেন যে এই মানুষকে অন্ধকার সমূহ থেকে আমি আলো দেখাতে চাই, হিদায়ত দিতে চাই, সঠিক পথ আমি দেখাতে চাই। ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আমাদের হিদায়াতের জন্য এমন একটি কিতাব, সুন্দর একটি কিতাব, পরিপূর্ণ একটি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এই কোরআনের মধ্যে কোনো বক্রতা নেই। এই কোরআন সুপ্রতিষ্ঠিত একটি কালাম, সরল সোজা পথ এই কোরআন আমাদেরকে দেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিরমিজিতে এসেছে, হুয়াল ফাসলু লাইসা বিল হাজল। এই কোরআন সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে, এটা কোনো অর্থহীন কিতাব নয়, বরং অর্থবহ একটি কিতাব, গুরুত্বপূর্ণ একটি কিতাব। কালামু রাব্বি, এটি মানুষের কিতাব নয়, এটি হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর কিতাব। সুবহানাল্লাহ। হেলায় খেলায় অবহেলায় যদি কোরআনের সাথে আমরা সম্পর্ক না করি, সম্মান না করি, কোরআনটা না পড়ি, আমরা কোরআনটা জীবনে ধারণ না করি, শাস্তি কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তারাকাহু মিন জাব্বারিন কাসামাহুল্লাহ, যে অহংকারী ব্যক্তি কোরআন ত্যাগ করবে, আল্লাহ তাআলা তার অহংকার চূর্ণ বিচূর্ণ করে দিবেন, তার জীবনটা আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, অশান্তি টেনশনে তার জীবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরবাদ করে দিবেন। ওয়ামান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ, কোরআন ত্যাগ করে যে ব্যক্তি অন্য কোথাও হিদায়াত তালাশ করবে, সে কখনো হিদায়াত পাবে না, বরং সে গুমরাহ হবে, সে পথভ্রষ্ট হবে। ওয়া হুয়া হাবলুল্লাহিল মাতিন, এই কোরআন হচ্ছে আল্লাহ তাআলার মোটা, আল্লাহ তাআলার শক্ত রশি। এই রশিটি যে গ্রহণ করবে, ধরবে, আঁকড়ে ধরবে, সে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছতে পারবে। সুবহানাল্লাহ। ওয়া হুয়া যিকরুল হাকিম, এই কোরআন হচ্ছে জ্ঞান দ্বারা পরিপূর্ণ একটি যিকির। ওয়া হুয়া সিরাতুল মুস্তাকিম, এই কোরআনটি হচ্ছে সরল সহজ সঠিক পথ। মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে ব্যক্তি কথা বলবে সে সত্য কথা বলবে। সুবহানাল্লাহ।
কোরআন এর রেফারেন্স দিয়ে, প্রমাণ দলিল দিয়ে যে ব্যক্তি কথা বলবে তার কথার মধ্যে কোনো ভুল থাকবে না, কারণ সে আল্লাহর কথা বলছে, সে কোরআন থেকে কথা বলছে। ওমান আমিলা বিহি উজিরা, কোরআন তিলাওয়াত করে একটা জিনিস আমি পেলাম, একটা হুকুম পেলাম, এই হুকুমের উপর যে ব্যক্তি আমল করবে আল্লাহ তাআলা বলেন সে ব্যক্তি সওয়াব পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন সে ব্যক্তি সওয়াব পাবে, কারণ সে কোরআনের উপর আমল করেছে। আর কোরআন এর উপর আমল করলে তার আমলটা বৃথা যাবে না, নষ্ট যাবে না। যেহেতু আল্লাহ বলেছেন করতে, তার মানে এই আমলটা করলে পুরস্কার রয়েছে, জান্নাত রয়েছে, প্রতিদান রয়েছে। ওমান আমিলা বিহি উজিরা ওমান হাকামা বিহি আদালা, কোরআন দ্বারা যে ব্যক্তি বিচার করবে সে ইনসাফ, জাস্টিস, আদল এর ভিত্তিতে সে বিচার করবে। সুবহানাল্লাহ। ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, আর কোরআনের দিকে যে ব্যক্তি আহ্বান করবে তাকে সঠিক পথ তাকে দেখানো হবে। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে এমন কোরআন দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত এই উম্মতের জন্য, সেটি হচ্ছে আল কোরআন। কোরআন হচ্ছে এমন কালাম, তাতে কোনো বক্রতা নেই, অসঙ্গতি নেই, পরস্পর বিরোধিতা নেই, মতবিরোধিতা নেই, কোনো জটিলতা এই কালামের মধ্যে আল্লাহ তাআলা রাখেননি। স্পষ্টভাবে আমাদের হিদায়াতের জন্য এই কালামটা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আল্লাহ তাআলা বলেন তারা এই কোরআন নিয়ে চিন্তা করে না কেন, কোরআনটা বুঝার চেষ্টা করে না কেন? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, অথচ এই কোরআন যদি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তাহলে এই কোরআনের মধ্যে অনেক অসঙ্গতি থাকতো, অমিল থাকতো, পরস্পর বিরোধী হতো। কিন্তু কত সামঞ্জস্যপূর্ণ সুন্দর একটি কালাম, জীবন বিধান আল্লাহ তাআলা দিলেন। আল্লাহ তাআলা বলেন তাদের কি হলো, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, এই কোরআনটি তারা বুঝে না কেন? কোরআনটি আল্লাহ তাআলা বলেন আমি বুঝার জন্য একেবারে সহজ করে দিয়েছি। কোরআন বোঝা সহজ না কঠিন? আল্লাহ তাআলা নিজে বলছেন, তাও একবার নয়, সূরাতুল কামারে চারবার আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআন পড়ার জন্য, কোরআন বুঝার জন্য, কোরআন আমল করার জন্য, কোরআন বাস্তবায়ন করার জন্য, কোরআন প্রতিষ্ঠা করার জন্য আমি আল্লাহ তাআলা ইয়াসসারনা, ইয়াসসারনা মানে সহজ করে দিয়েছি, আসান করে দিয়েছি। এটা মানুষের সাধ্যে, এটা মানুষের অসাধ্য নয়, এটা মানুষের জন্য অসম্ভব নয়, বরং এটা মানুষের জন্য সম্ভব। যদি মানুষ এই কালামটা বুঝতে চায় আল্লাহ তাআলা তাকে বুঝার তৌফিক দিবেন। সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। এভাবে আল্লাহর পক্ষ থেকে এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন এই কোরআন যারা পড়বে, যারা মানবে, তাদের জীবনে কোনো দুশ্চিন্তা, কোনো টেনশন থাকবে না। সুবহানাল্লাহ। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার এই হিদায়াত, আমার এই কোরআন মানবে, আমি আল্লাহ তাআলা গ্যারান্টি দিচ্ছি তাদের জীবনে কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কোনো দুশ্চিন্তা, কোনো টেনশন থাকবে না। সুবহানাল্লাহ। এবং সে পথভ্রষ্ট হবে না, সে দুর্ভাগ্য হবে না, সে সৌভাগ্যবান হবে, সে সম্মানিত হবে, সে মর্যাদাবান হবে।
ফামান ইত্তাবাআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়া লা ইয়াশকা। আল্লাহ তাআলা বলেন লা ইয়াযিল্লু, সে গুমরাহ হবে না, ওয়া লা ইয়াশকা, সে দুর্ভাগ্য হবে না যে ব্যক্তি আমার কালাম, আমার হিদায়াত, আমার জিকির যে ব্যক্তি ফলো করবে, যে ব্যক্তি গ্রহণ করবে। তিরমিজিতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন সম্পর্কে ইরশাদ করেন, হুয়াল্লাযী লা তাযীগু বিহিল আহওয়া, এমন কালাম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এমন কোরআন দিয়েছেন, এই কোরআন অবলম্বন করলে কোনো প্রবৃত্তি বিপদগামী হয় না, বরং মানুষকে সঠিক পথ দেখায়। সুবহানাল্লাহ। ওয়ালা তালতাবিসু বিহিল আলসিনা, এর দ্বারা জবানের কষ্ট হয় না। যাদের জবানে জড়তা আছে, কোরআন তিলাওয়াত করার সময় জড়তা দূর হয়ে যায়। ওয়ালা ইয়াশবাউ মিনহুল উলামা, এই কোরআনটি পড়তে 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 পড়তে, বুঝতে বুঝতে, বুঝাতে বুঝাতে, তাফসীর করতে করতে, ব্যাখ্যা করতে করতে উলামারা কখনো বিতৃষ্ণা হন না, বরং যত বুঝান তত বেশি আর ভালো লাগে। সুবহানাল্লাহ। যে যত বড় আলিম কোরআন পড়তে পড়তে কোনোদিন বলেছে যে ভাই এত পড়া পড়েছে এখন আর ভালো লাগে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা এমন একটি কালাম দিয়েছেন, লা ইয়াশবাউ মিনহুল উলামা, আলিমদের তৃপ্তি হয় না, যত পড়েন তত আরো মন চায়, মন ভরে না, পেট ভরে না, বরং মন চায় আরো পড়ি, আরো জানি। বিশাল এক মহাসমুদ্র আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াখলুকু আলা কাসরাতির রাদ, কোরআন বারবার বারবার পাঠ করার কারণে পুরাতন হয় না। ভাই এতদিন যাবত সূরাতুল ফাতিহা পড়তে পড়তে আর ভালো লাগে না, এখন থেকে আপনার কুল হুয়াল্লাহ শুরু করেন। এটাকে আমরা কোনোদিন বলি? যত সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমরা শুনি, তত মন চায় আরো বেশি শুনতে। এটি হচ্ছে কোরআনের মুজিজা। ওয়ালা ইয়াখলুকু আলা কাসরাতির রাদ, যত পাঠ করবেন প্রতিদিন নামাজে সূরাগুলো আমরা কতবার পড়ি, তারপরেও পড়তে মন চায়। এটি হচ্ছে আল্লাহর কালাম। ওয়ালা তানকাদি আজাইবুহু, কোরআনের বিস্ময়কর তত্ত্বগুলো অশেষ, কখনো শেষ হয় না। বর্তমান বিজ্ঞানের যুগে বিজ্ঞান যত আবিষ্কার করছে, দেখা যায় এই তত্ত্বগুলো সব কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। বরং যত বেশি কোরআনে রিচার্জ হচ্ছে, রিচার্জ শেষ হচ্ছে না, তত্ত্বপত্রগুলো শেষ হচ্ছে না। এত বিশাল সমুদ্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা লুকায়িত রেখে আমাদেরকে উপহার হিসাবে দিয়েছেন, রহমত হিসাবে, হিদায়াতের জন্য। সুবহানাল্লাহ। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। তাই আল্লাহ তাআলা আমার আলোচনায় বলেন, হে নবী আপনি বলুন, এমন কালাম, এমন কোরআন তোমরা পেয়েছো, এই কোরআনের তাফসীর যদি লেখা শুরু হয়, লিখার জন্য পৃথিবীর সকল সমুদ্রগুলো যদি কালি হয়ে যায়, গাছগুলো যদি কলম হয়ে যায়, গাছগুলো কলম হয়ে সমুদ্রগুলো কালি হয়ে আমার রবের কোরআনের তাফসীর ব্যাখ্যা লিখতে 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 পৃথিবীর সব গাছ শেষ হবে, কলম শেষ হবে, সমুদ্র শেষ হবে, পানি কালি শেষ হবে, কিন্তু আমার রবের কোরআনের ব্যাখ্যা তাফসীর লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ।
ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, আল্লাহ বলেন আরও সাত সমুদ্র যদি নিয়ে আসা হয় সাহায্যের জন্য, সব পানি শেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের কালামের তাফসীর লেখা শেষ হবে না, বলাও শেষ হবে না। প্রতি বছর প্রতিদিন গোটা বিশ্বে কত তাফসীর মাহফিল হচ্ছে, কত তাফসীর লেখা হয়েছে, কত তাফসীর বলা হয়েছে। কোন মুফাসসির এটা বলেন না, ভাই আজকে আমি যা বলেছি এই শেষ, আর কোরআন থেকে আর কিছু বলার দরকার নেই, কোরআনের মধ্যে যা আছে সব আমি বলে দিয়েছি। এটা কোন মুফাসসির বলতে পারেন না, বরং বলার পর বলেন আমি আমার পক্ষে যতটুকু সম্ভব সামান্য কিছু আমি বলার চেষ্টা করেছি, কোরআনের উপরে ভাষা ভাষা দুই একটা কথা বলেছি, গভীরতা আমি যেতেই পারি নাই, পুরা কোরআন রয়েই গেল। সুবহানাল্লাহ। প্রতিনিয়ত কত মুফাসসির কত তাফসীর লিখছেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী জামানা থেকে এখনও তাফসীর লেখা হচ্ছে, ভবিষ্যতে তাফসীর লেখা হবে, নতুন নতুন কোরআন থেকে কত তথ্য উপাত্ত বের হচ্ছে। সুবহানাল্লাহ। লা ইয়াখলুকু আলা কাসরাতির রাদ্দি ওয়া লা তানকাদি আজাইবুহু, এর আজাইবগুলো, এর বিস্ময়কর তথ্যগুলো শেষ হচ্ছে না। এমন মহা এক সমুদ্র, বরং মহাসমুদ্রের তলদেশ আছে, মহাসমুদ্র যত বিশাল তার একটা শেষ আছে, কিন্তু কোরআন অশেষ, কোরআনের কোনো সীমা নেই, কোরআনের কোনো বর্ডার নেই। একটি অশেষ এক জ্ঞানের ভান্ডার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন আল্লাহর নিকট চাও, হে আল্লাহ কোরআনের ইলম আমাকে দান করো, আমার ইলমটা বাড়িয়ে দাও। ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। কোরআনের অশেষ ভান্ডার থেকে, উলুম থেকে, জ্ঞান থেকে হে আল্লাহ আমাকে দাও, কারণ আমার জ্ঞান তো একবারে সীমিত। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, আমার জ্ঞান তো একবারে সীমিত, আমি তো কিছুই জানি না। হে আল্লাহ আপনি আমাকে যা জানিয়েছেন এর বাইরে তোমার কোনো জ্ঞানই নেই। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। অতএব আমরা অনেক অসম্ভবকে সম্ভব করে ফেলেছি এই প্রবাসে এসে, অনেক অজানা জিনিস আমরা জেনে ফেলেছি। আরবি ভাষা আমরা অনেকেই জানতাম না, এই দেশে চলার মতো আমরা এই ভাষা শিখে ফেলেছি। কোরআনকে আমরা শিখতে পারবো না? অবশ্যই শিখতে পারবো, একটু যদি আমরা হিম্মত করি, একটু যদি আমরা চেষ্টা করি, এই বিশাল ইলমের ভান্ডার থেকে যদি আমরা চাই আমরাও শিখতে পারবো। সর্বপ্রথম এই কোরআনটি সহিশুদ্ধ করে তিলাওয়াত আমাদেরকে শিখতে হবে। একজন ইমানদার নিজেকে মুমিন হিসাবে দাবি করাটাই লজ্জাকর যদি সে কোরআনটা পড়তে না পারে। এত বিশাল ইলমের ভান্ডার আল্লাহ তাআলা দিলেন আমাদেরকে, যে কোরআনটি গবেষণা করে রিসার্চ করে ইহুদি খ্রিস্টানেরা এই কোরআন থেকে বিজ্ঞান বের করছে, আর আমরা কোরআনটা পড়তেও পারি না, বুঝবো কি, বিজ্ঞান বের করব কি, গবেষণা করব কি? এটা লজ্জার বিষয়। এবং সবচেয়ে বড় লজ্জার বিষয় হচ্ছে আমরা এমন দেশে জন্মগ্রহণ করেছি যে দেশের অলিতে গলিতে মাদ্রাসা মক্তব রয়েছে। এত মাদ্রাসা থাকার পরেও যদি আমি কোরআন পড়তে না পারি, আল্লাহ নিকট আমি কি বলবো? আমি যদি আফ্রিকায় হতাম, জঙ্গলে হতাম, আমেরিকায় হতাম, বলতে পারতাম হে আল্লাহ আমি কোনো উস্তাদ পাই নাই, কোরআন শিখাবার মতো আমি কাউকে পাই নাই, মাদ্রাসা পাই নাই। কিন্তু আল্লাহ তো আমাকে বলবেন আমি তোমাকে সৃষ্টি করেছি বাংলাদেশে, যেখানে পৃথিবীর যে কোনো প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় বাংলাদেশের ছোট্ট ছোট্ট শিশু হাফিজেরা। এত মাদ্রাসা, এত হিফজখানা থাকার পরেও, এত কোরআন সহিশুদ্ধ করে শিখার ব্যবস্থা থাকার পরেও আমি কেন কোরআন শিখলাম না? আল্লাহ তাআলা কাউকে ছাড়বেন না। এজন্য আল্লাহর নির্দেশ এই কোরআনটি আমাদেরকে সহিশুদ্ধ করে শিখতে হবে। ওরাত্তিলিল কুরআনা আল্লাহ তাআলা বলেন সহি শুদ্ধ করে কোরআনটা শিখো। সহি শুদ্ধ করে যদি আপনি কোরআনটা শিখেন, আপনার জীবন থেকে, আপনার পরিবার থেকে, আপনার ঘর থেকে শয়তান পলায়ন করবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা আসবে, শয়তান আপনার জীবনে আর থাকবে না, অশান্তি দুশ্চিন্তা সব দূর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, ঘরগুলোকে কবরস্থান বানিও না। কবরস্থানে কেউ তিলাওয়াত করে না, সেখানে মৃতরা থাকে। আপনার ঘরে যেন তিলাওয়াতের সুর থাকে, তিলাওয়াতের আওয়াজ থাকে, সবসময় তিলাওয়াত যেন হয়। আপনি পড়বেন, স্ত্রী পড়বে, সন্তানরা পড়বে, একটি রেওয়াজ, একটি পরিবেশ, একটি মাহল ঘরে সৃষ্টি করতে হবে। আর তিলাওয়াত করতে দিবে না শয়তান, এটা শয়তানেও জানে। এই জন্য সে বাবা আদমকে জান্নাত থেকে বের করেছে। আর শয়তান জানে এই কোরআনটা পড়লে আমরা জান্নাতে চলে যাব, সেজন্য সে কোরআনটা পড়তে দিবে না, ধরতে দিবে না। যাতে করে আমরা কোরআন ক্লাস এসে কোরআনটা শিখে ফেলি, সে দিবে না। যাতে করে মাহফিল এসে কোরআনটা বুঝে ফেলি, সে দিবে না। কারণ সে জানে এখানে বসলেই তারা ওই তাদের বাবাকে যে জান্নাত থেকে বের করেছি ওই লোকেশনে আবার তারা চলে যাবে। এজন্য আল্লাহ তাআলাও আমাদেরকে সঠিক এর সমাধান আমাদেরকে দিয়েছেন। ফাইযা ক্বারাতাল কুরআন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যখন কোরআন পড়তে বসবে, বিসমিল্লাহর আগে আগে শয়তান থেকে কি করতে হয়? পানা চাইতে হয়, আশ্রয় চাইতে হয়। আগে আউযু বিল্লাহ, তারপর বিসমিল্লাহ। আগে আউযু বিল্লাহ কেন? কারণ শয়তান কিন্তু আপনার হাত থেকে কোরআনটা সরিয়ে নিবে, আপনাকে দূরে নিয়ে নিবে। সে চান আপনি কোরআনটা ধরেন, বুঝেন, পড়েন, অন্যথায় সে তার ওই জান্নাতে চলে যাবে। সে চান আমরা জান্নাতে চাই। সম্মানিত ভাইরা, অতএব আল্লাহ তাআলা আমাদেরকে যে বিশাল ইলমের ভান্ডার কোরআন দিয়েছেন, এই কোরআনের প্রথম হক হচ্ছে সহি শুদ্ধ করে বিশুদ্ধভাবে সহিভাবে এই কোরআনটা আমাদের তিলাওয়াত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জিহ্বা দিয়েছেন একটি নিয়ামত, একমাত্র অঙ্গ যেটা অসুস্থ হয় না। ভাই আপনি আজকে কোথায় গেছেন? বলে আমার পেট ব্যথা ছিল, দাঁত ব্যথা ছিল, মাথা ব্যথা ছিল। আমরা কখনো বলি না আমার জিহ্বা ব্যথা ছিল। কোনো জিহ্বার ডাক্তার নাই, দাঁতের ডাক্তার আছে, আপনার হাড়ের ডাক্তার আছে, কিন্তু জিহ্বার কোনো ডাক্তার নাই। জিহ্বা কখনো অসুস্থ হয় না, আল্লাহ তাআলা অসুস্থ বানান না, যাতে করে এই জিহ্বা দ্বারা বান্দারা আল্লাহর কালামটি সহিশুদ্ধ করে তিলাওয়াত করতে পারে। কিন্তু এই জিহ্বা আমি ব্যবহার করেছি গীবতে, পরনিন্দায়, মিথ্যা কথায়, চুগলখড়িতে, এই জিহ্বা আমি ব্যবহার করলাম। কিন্তু এই জিহ্বাটা কোথায় ফিট করলে সাদ বলা যায়, কোথায় সেট করলে সা বলা যায়, কিভাবে এটাকে ইউজ করলে হা বলা যায়, সেটা আমি শিখলাম না। তাহলে আমার জিহ্বাটি ব্যর্থ, আমার জীবনটাই ব্যর্থ। এই জিহ্বাকে আল্লাহ সুস্থ রেখেছেন, অক্ষুণ্ণ রেখেছেন, ভালো রেখেছেন। এই জিহ্বাটি ব্যবহার করে করে যদি আমি আল্লাহ, যাতে করে আমি আল্লাহর জিকির করতে পারি এবং আল্লাহর কোরআনটা আমি সহি শুদ্ধ করে আমি তিলাওয়াত করতে পারি। তার প্রথমত আমাদেরকে এই কোরআনটি সহি শুদ্ধ করে শিখতে হবে। দুই, আমাদের সন্তানদেরকে এই ছোটবেলা থেকে তাদেরকে কোরআন শেখাবার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। এই যে বয়স হওয়ার পরে এখন আমরা কোরআন ক্লাস এসে আমাদের শিখতে কত কষ্ট হয়। ছোটবেলা থেকে আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা মাদ্রাসায় দিই, আমাদের দেশে কত সুন্দর ব্যবস্থা, সব জায়গায় আলহামদুলিল্লাহ মক্তব রয়েছে, মাদ্রাসা রয়েছে। এখন থেকে আপনি তাদেরকে কোরআন শেখার জন্য মাদ্রাসা মক্তবে দিয়ে দেন, 1-2 বছরের মাথায় সে আপনার হাফিজ হয়ে যাবে। তারপর আপনি তাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, সব বানান।
কিন্তু কোরআনটা যদি সে শিখে ফেলে, এরকম বয়স হওয়ার পর এখানে মানে ক্লাসে এসে হা সা শিখতে তার কষ্ট হবে না। কারণ ছোটোবেলা থেকে আল হিফযু ফিস সিগার কান নাকশি ফিল হাজার, ছোটোবেলায় মুখস্থ করা পাথরে লিখার মতো। আপনি যদি বালিতে লিখেন সামান্য বাতাসে এটা মুছে যায়, কিন্তু পাথরে লিখলে এটা খনন করার মতো, এটা শক্ত থাকে। তো বাচ্চাদের ছোটোদের ব্রেইনটি খুব ভালো থাকে। তো আপনার ছোটো ছেলেকে, ছোটো ভাইকে আপনি যদি কোরআনের হাফিজ বানান, তাহলে তার এই জিনিসটি তার স্মৃতিতে সারা জীবন থাকবে, সুবহানাল্লাহ। এবং সে আপনার জন্য শাফাআত করবে, সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, সুবহানাল্লাহ। তিরমিজিতে এসেছে, ইবনে মাজাহ এসেছে, মুসনাদ আহমদ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কারা আল কোরআন, যে ব্যক্তি কোরআন শিখবে, ওয়াস্তাযহারাহু, মুখস্থ করবে, ফাআহাল্লা হালাল, হালালকে হালাল, ওয়া হাররামা হারাম, হারামকে হারাম হিসাবে মানবে, হালালকে হালাল এবং হারামকে হারাম হিসাবে মানবে, মুখস্থ করবে, তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুম কাদ ওয়াজাবাত লাহুন নার। এই বান্দাকে আল্লাহ জান্নাত দিবেন এবং তার আহলের মধ্যে 10 জনের ব্যাপারে তাকে সুপারিশ করার আল্লাহ তাআলা তাকে পাওয়ার দিবেন, যে 10 জনের ক্ষেত্রে জাহান্নামের সিদ্ধান্ত হয়ে গেছিল। এই হাফিজ কোরআন তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাত এর জন্য সে সুপারিশ করবে, সুবহানাল্লাহ। সে আপনার ছেলে হতে পারে, সে আপনার ভাই হতে পারে, কেন আমরা বঞ্চিত হব? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার মা বাবার জন্য কিয়ামতের দিন সম্মানের মুকুট হবে। আবু দাউদ এসেছে, মুসনাদ আহমদ এসেছে, মান কারা আল কোরআন, যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করবে, ওয়া আমিলা বিমা ফি, আমল করবে, মুখস্থ করবে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, তার মা বাবাকে কিয়ামতের দিন একটি সম্মানের মুকুট পরিধান করানো হবে। অসংখ্য অগণিত মানুষের সামনে মা বাবার সম্মানের মুকুট। দাউহু আহসানু মিন দাউইশ শামস, এর আলো হবে সূর্যের আলো এই আলোর সামনে হার মানবে, সুবহানাল্লাহ। তারপর এই কোরআন শুধু পড়লে হবে না, আমাদেরকে এই কোরআনটা বুঝতে হবে। আল্লাহ তাআলা কি বলেছেন? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এর অর্থটা কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, আল্লাহ তাআলা আমাদেরকে কে হেদায়েত দিয়েছেন? এগুলো পড়ার পাশাপাশি আমাদের অর্থটা জানতে হবে। প্রতিদিন একটা সময় আমাদেরকে নির্ধারণ করতে হবে। ওই যে কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত রাব্বি, সব সমুদ্রগুলো কালি হয়েও কোরআনের তাফসীর লিখতে লিখতে শেষ হবে না। এখানে কি তাফসীর আছে, ব্যাখ্যাটা কি আছে, এগুলো আমাদের জানতে হবে। এজন্য প্রতিদিন একটা আয়াত হলেও কোরআন আমাদের অধ্যয়ন করতে হবে, কোরআনটা আমাদের বোঝার চেষ্টা করতে হবে। প্রতিদিন একটা একটা আয়াত যদি আমরা এরকম করে করে পড়ি, একদিন মানে দেখা যাবে আমাদের এক পারা হয়ে গেছে, 5 পারা হয়ে গেছে, কাতরা কাতরা সে দরিয়া হতে হ্যাঁ, একসময় আমাদের 10-20 পারা হয়ে যাবে। কোরআন থেকে অনেক কিছু আমাদের শেখা হয়ে যাবে। রুটিন করে করে আমরা অনেক কিছু করি। আমার প্রতিদিনের রুটিনে আছে 8 ঘন্টা ডিউটি করা, 10 ঘন্টা ডিউটি করা, 10 ঘন্টা 12 ঘন্টা আমি দুনিয়ার জন্য দিতে পারি। প্রতিদিন এক আয়াত, 2 আয়াত, 5 আয়াত এই মহাসমুদ্র থেকে শেখার জন্য আমরা সময় দিতে পারি না?
এরকম ধীরে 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 দেখা যাবে আমার অনেক কিছু শেখা হয়ে গেছে। তারপর এই কোরআনটা বাস্তবায়ন আমাদের করতে হবে, আমাদের জীবনে এটা ফিট করতে হবে, নিজেদের জীবনে এটা আমল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন সম্পর্কে আমরা যে আলোচনা শুনলাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। কোরআনটা যেন আমরা ভালো করে সবাই পড়তে পারি আল্লাহ তাআলা তৌফিক দান করুন। কোরআনটা যেন আমরা আমাদের সন্তানদেরকে শেখাতে পারি আল্লাহ তাআলা তৌফিক দান করুন। কোরআনটা যেন আমরা বুঝতে পারি, কোরআনটা যেন আমরা আমল করতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী যেন আমরা জীবন যাপন করতে পারি আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন, যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন, যার যে পেরেশানি আছে আল্লাহ তাআলা পেরেশানি মুক্ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ।